আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে অনেকদিন পরে আজকে একটা জমজমের পাকিস্তান ডিজিটাল প্রিন্টের লোন কটনের থ্রি পিস নিয়ে আজকে আপনাদের মাঝে আমি প্রেজেন্ট হলাম, মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদেরকে আমাদের এক শপের খুব কাছের এক ভাইয়ের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আগে এই যে দেখেন, ওনার নাম হচ্ছে নূর হোসেন।
আসসালামু আলাইকুম।
উনি সবসময় আপনাদেরকে হেল্প করে থাকে অনলাইনে, আমাদের ফেসবুক সব কিছুর ভিতরে আপনাদেরকে রেসপন্স দিয়ে থাকে উনি, এবং কি সময় পেলে আমিও দিই আপনাদেরকে, উনিও দেওয়ার চেষ্টা করে সবসময়। তো আজকে আপনাদেরকে এই যে পাকিস্তানি পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এই যে লোন কটনের জমজমের থ্রি পিসগুলোর আজকে আপনাদেরকে এটার বিবরণ দিবে উনি, ঠিক আছে?
জি অবশ্যই, আজকে আমরা নিয়ে আসছি পাকিস্তানি লোন কাপড়ের মধ্যে জমজম, ঠিক আছে?
তো
এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন। আজকে চলে আসলাম আপনাদেরকে এগুলো কালেকশনগুলো দেখাবো ঈদকে সামনে রেখে। তো আমাদের মেনলি টার্গেট হচ্ছে কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়া প্রত্যেকটা প্রোডাক্টে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আসবেন। এই যে এখন গরম পড়তেছে, তো গরমের কিছু আরামের ড্রেস দেখাই।
হ্যাঁ অবশ্যই, এই যে
এই দেখেন, এই একটা ড্রেসটা দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ
এগুলো হচ্ছে পিওর কটন, ঠিক আছে? তো এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, স্কুল, কলেজ, ভার্সিটি বা আশপাশে কোথাও, এবং সব সময় রেগুলার ইউজও করতে পারবেন। দেখেন এগুলো পরে কিন্তু অনেক আরাম আছে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে আর আরেকটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
হ্যাঁ আসলে অনেক সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর।
ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর, জাস্ট দেখেন, মানে দুই দুই সাইডে দুই রকম প্রিন্ট, নিচে আবার আরেক রকম।
ওয়াও,
এগুলো কিন্তু গরমের আরাম। তো এই গরমের আরাম পেতে হলে অবশ্যই কাশফিয়া ফেব্রিক্সে আসতে হবে। আর এই এগুলা দোপাট্টাটা হচ্ছে আপনার পাঁচ হাত বড়, নামাজি ওড়না।
হ্যাঁ নামাজি দোপাট্টা হবে, একদম পাঁচ হাত লম্বা হবে।
এগুলা এগুলা এই দেখেন কত সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর আমাদের কিন্তু কালার কস সবই গ্যারান্টি। তো অনেকে চিন্তা করেন ভাইয়া কালার কস উঠবে কিনা, জি না, আমাদের কোনো কালার কস উঠবে না। এ হচ্ছে পায়জামাটা, পায়জামাটা কিন্তু আড়াই গজ হবে, সবার জন্য ফ্রি সাইজ।
তাহলে এই না, ম্যাজেন্টা কালার, এই পার্পেলটা একটু দেখেন, পার্পেলটাও কিন্তু অনেক সুন্দর।
যারা যারা মোটা তাদের জন্য হবে, যারা স্বাস্থ্যবান এদেরকে নিয়ে চিন্তা করা লাগবে না।
এটা দেখাবো, এটাও কিন্তু সুন্দর। না এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
এই যে আচ্ছা ভাইজান, যেহেতু বলছেন অবশ্যই এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, এর আগে আমি কখনো দেখিনি এই জমজমের এই কালেকশনটা।
তো এই ড্রেসগুলো হচ্ছে আনকমন ড্রেস জমজমের, দেখেন কত সুন্দর।
ওরে সর্বনাশ।
আর কাপড়টা যদি সরাসরি যে ধরে দেখবেন অবশ্যই বুঝবেন যে আমাদের এই কালেকশনগুলো কত সুন্দর আর কত প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
হ্যাঁ
এই কাপড়গুলো আমরা অবশ্যই শিওর করি যে কাস্টমারকে যেন ভালো একটা থ্রি পিস দেই এবং ভালো সার্ভিস দেই।
হ্যাঁ আসলে এটা অনেক, কাপড়টা অনেক সফট।
আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। তা আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন যে কোন প্রোডাক্ট আপনাদের লাগবে। স্ক্রিনশট দিয়ে আমার নাম্বার আছে বা অথবা আমাদের জাহিদ ভাইয়ের নাম্বার আছে, যে কোনো একজনকে নক দিলে আমরা অবশ্যই রেসপন্স করব আর প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে দিব।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু
এই দেখেন আমাদের এটার ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট। এই প্রিন্ট কিন্তু রং কস গ্যারান্টি, কোনো রং কস উঠবে না। আমরা কিন্তু পাইকারিতে সেল করে থাকি, তো যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন পাইকারিতে। আর এই দেখেন পায়জামাটা, এগুলো কিন্তু আড়াই গজ,
নিতে পারো।
হ্যাঁ,
এগুলো নিয়ে কোনো টেনশন নেই। দেখেন মাথা নষ্ট করে কালেকশন। এই একটা হচ্ছে ভাইরাল কালেকশন, এই কালেকশনটা অনেক চলতেছে। এই দেখেন কত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করে কালেকশন।
ওয়াও, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, দেখছেন?
এই দেখেন প্রিন্টটা কত সুন্দর, বলার বাইরে, মানে মাথা নষ্ট যেরকম সেরকম হচ্ছে আরাম। সবার প্রথম কথা হচ্ছে গরমের আরাম, আর সামনে ঈদ আসছে, ঈদেও কিন্তু এগুলো পরতে পারবেন, যেহেতু গরমে এসে পড়ছে আর এখন রোজার মাস, ঈদও সামনে, তো অবশ্যই এগুলো নিয়ে আপনারা সবসময় ইউজ করতে পারবেন বা কাউকে চাইলে গিফট করতে পারবেন।
এটা হলো আপনার হাতা স্লিপের অংশটা। হ্যাঁ,
আর এটার পিছনের সাইডটা দেখাই, দেখেন প্রিন্ট গুলা, হাতার প্রিন্টটাও দেখেন কত সুন্দর।
ওরে সর্বনাশ,
মানে এক কথা বলবো ডিজিটাল প্রিন্টের মধ্যে সর্বোত্তম এগুলো কালেকশন। এই প্রিন্টগুলো পেতে হলে কাশফিয়া ফেব্রিক্স আসতে হবে।
ওয়াও, অনেক সুন্দর।
তো আমি আমাদের শপের লোকেশনটা বলে দিই।
অবশ্যই
আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন, তৃতীয় তলা, কাশফিয়া ফেব্রিক্স, শপ নম্বর এক বাই এ, এক বাই বি।
মার্কেটের, হ্যাঁ হ্যাঁ বাই এ, হ্যাঁ এক বাই বি,
তো অবশ্যই আর নিচে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমার অথবা জাহিদ ভাই যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
অবশ্যই অবশ্যই।
তো প্রাইসটা কিন্তু আমরা হিডেন রাখতেছি because of পাইকারি রেট একটা আমাদের, আর অন্যান্য প্রাইস কিন্তু অন্যরকম হয়ে থাকে।
হ্যাঁ, এটা সালোয়ার কাপড়।
তো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, পাইকারি দিয়ে থাকবো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
হ্যাঁ, যে বাকি আদার্স কালারগুলো দেখাই দিবেন।
তো এর জন্য হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আর আপনার হচ্ছে কন্ডিশনও দিয়ে থাকি। যারা পাইকারি নেবেন কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করা লাগে, প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
ওয়াও,
তো অবশ্যই বুঝতে পারতেছেন আমাদের যে কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে হোয়াইটের মিক্সন, আর দেখেন কত সুন্দর প্রিন্ট, জাস্ট মাথা নষ্ট করে এগুলো কালেকশন। দেখেন কত সুন্দর লাগতেছে।
খালাস করে নেবেন।
তো এই দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের, এগুলা কালার কস্ট গ্যারান্টি। যদি কোনো সময় দেখেন আপনারা অনলাইনে অর্ডার দেওয়ার পর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমরা সলিউশন করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা নাম্বারগুলো দিয়ে দিব।
এটা সালোয়ার কাপড়।
তো আজকে এই কয়টাই কালেকশন দেখাইলাম খুলে, কারণ আমাদের এখন আবার নতুন শিপমেন্ট আসতেছে, যার কারণে এত লং ভিডিও করা সম্ভব নয়। দেখেন প্রত্যেকটা কালার দেখে নেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই এই যে দেখেন আপনাদেরকে প্রত্যেকটা কালার এবং কি ডিজাইনের কালেকশনগুলো আজকে অবশ্যই যতটুকু পারছি আপনাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করছি। তো তারপরেও ভিডিওটা অনেক লং বানানো যাবে না, তারপরেও কিন্তু অনেক লং হয়ে গেছে। তো যার যে কয়টা ড্রেস লাগবে অবশ্যই আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।